ভালোবাসার চেয়েও দামি তুমি Apu বিশ্বাস। ভালোবাসা দিয়ে পৃথিবী জয় করা যায়। হিংসা মানুষের পুরো বডি ধ্বংস করে, পাশাপাশি মনুষ্যত্ব বিলুপ্ত হয়। ভালোবাসার চেয়েও দামি তুমি Apu বিশ্বাস আমাদের কাছে। ভালোবাসা নামের যে আবেগটি রয়েছে তার থেকেও দামি আমাদের ঢালিউড কুইন Apu বিশ্বাস আমাদের কাছে। চলুন কথা হোক, আপনারা সবাই জয়েন করে ফেলুন যে যার জায়গা থেকে, আর প্রশ্ন করলে উত্তর দিব ইনশাল্লাহ। উত্তর হবে 100 100। ইতিমধ্যে 9 জন জয়েন করে ফেলেছেন। কারা কারা জয়েন করেছেন একটু কমেন্টে জানান। সুমাইয়া আক্তার ফার্স্ট কমেন্ট করে ফেলেছে। তুফান ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। লাভ লাভ। এই তো ভালোবাসা দিয়ে পৃথিবী জয় করা যায়, ভালোবাসার পর কোনো অমূল্য সম্পদ নেই। চলুন সবাই মিলে পৃথিবীটাকে ভালোবাসি এবং ভালোবাসার মানুষদেরকে সাপোর্ট করি, আর অন্যায়ের বিরুদ্ধে লড়াই অব্যাহত রাখি। অন্যায়কে কখনোই কেউ প্রশ্রয় দিবেন না, চক্রান্তকারীদেরকে কখনো কেউ সাপোর্ট করবেন না। আসসালামু আলাইকুম ভাইয়া শারমিন আমিন শোভা। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারকাতুহু। শারমিন আমিন শোভা কেমন আছেন আপনি? আপনার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। মানুষ কেন বেঈমান হয় আমার বোন, অনেক ভালোবাসা রইল বোন। তুফান ভাই কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা ভালো বাসা দাও বিধায় ভালো আছি। Thank you very much. আমার বোনগুলো চলে আসছে অনেক, যাই হোক ভাইগুলোকেও দরকার, ভাইগুলোর সাথেও কথা হোক, কথা হোক ভালোবাসার। সামনে আসছে শারদীয় দুর্গোৎসব। সনাতনী ধর্ম অবলম্বী যারা রয়েছেন, যে বোন বা দিদি ভাইরা রয়েছেন, তাদেরকে অগ্রিম শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। আর ঢালিউড কুইন Apu বিশ্বাসের একের পর এক ধামাকা তো আপনারা দেখতেই পাচ্ছেন, অসাধারণ ধামাকা। আজকে একটি ধামাকা দেখলাম, একটি ভিন্ন লুক দেখলাম, একেবারে বলিউড স্টাইল, খুব গর্জিয়াস লেগেছে, সেরকম লেগেছে আমাদের ভালোবাসার ঢালিউড কুইন, অসাধারণ লেগেছে। লাম্বামণি কেমন আছো বোন? আমি ভালো আছি, তুমি কেমন আছো? শারমিন আমিন শোভা, আমার ছেলের জন্মদিন সেপ্টেম্বর 26 তারিখে, জয়ের 27 তারিখে, সেম বছর 2016 আমার ছেলে হয়েছে, জয় হয়েছে। Thank you, oh my god, you are lucky Sharmin Amin Shobha. তাহলে 27 তারিখে জন্মদিনটা পালন হয়ে যাক, কেননা। লাবিব খান ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, জয় জন্মদিনের জন্য অপেক্ষা করতেছি, ইনশাআল্লাহ জয় জন্মদিন 27 তারিখে ধুমধাম করে পালন হবে ইনশাআল্লাহ। সুমাইয়া আক্তার তুফান ভাই, আজকে অপুদিকে খুব সুন্দর লাগছে, একদম আমারও তো একই কথা, অসাধারণ লেগেছে আমাদের ঢালিউড কুইন Apu বিশ্বাসকে আজকে সেরকম লেগেছে।
আর বেশি বেশি তোমরা একটু লাভ রিয়েক্ট করিও, কেননা আমার এই পেজ তিনটে স্ট্রাইক দিয়েছে তারা, একটা হলো ইন্ডিয়া থেকে আর দুটো বাংলাদেশ থেকে। যাই হোক, পেজটা রক্ষা করার জন্য তোমাদের অনেক কমেন্ট লাগবে, অনেক শেয়ার লাগবে। যদি ভালোবেসে থাকো যে আমি অপুদির বিষয়ে কথা বলি, জয়ের জন্য কথা বলি, অন্যায়ের বিরুদ্ধে কথা বলি, তাহলে পেজটাকে খুব শেয়ার করবা এবং সাপোর্ট করবা, কমেন্ট করবা, লাইক করবা, লাভ রিয়েক্ট করবা, যেন তাদের সেই ফেক স্ট্রাইকগুলো আমার পেজকে গ্রাস না করতে পারে, নষ্ট না করতে পারে। এমডি সুমন দোস্ত, I miss you, thank you দোস্ত, মিস you all. আমিও মিস করি অনেক। কেমন আছো দোস্ত তুমি? অনেক অনেক ভালোবাসা রইল। তোমার পরিবার কেমন আছে জানাইও দোস্ত। ভাই Shakib থাকবে তো? লাম্বামণি, I don't know, এ বিষয়ে আমি কোনো মন্তব্য করব না বা করতেও চাই না। জয়ের জন্মদিন আমরা পালন করব সারা দেশব্যাপী, প্রবাস থেকে শুরু করে যারা যেখানে আছে সবাই আমরা ভক্তরা আমাদের মতো করে জয়ের জন্মদিন পালন করব। অপুদি বা Shakib ভাই জয় জন্মদিন পালন করবে কি করবে না সে বিষয়ে আমি সোশ্যাল মিডিয়ায় কোনো কথা বলতে চাই না। তারা বাবা মা, আমাদের থেকে তাদের দরদ বেশি, তারা অবশ্যই জয় জন্মদিন পালন করবে এবং কিভাবে করবে সেটা তাদের ব্যাপার, আশা করি করবে। Tasfik Ahmed, thank you very much অনেকগুলো ভালোবাসা দেওয়ার জন্য বোন। Apu so beautiful, yes so beautiful না, মেনি মেনি বিউটিফুল। লিপি বেগম, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। হাই ভাই, আমার যোদ্ধা ভাই, thank you. Shishir welcome. দীর্ঘ প্রতীক্ষার পরে আবার তোমাদের মাঝে ফিরে আসতে পেরেছি, অন্যায়ের বিরুদ্ধে বজ্রকণ্ঠে আওয়াজ তুলতে পেরেছি। কাঙ্ক্ষিত প্ল্যাটফর্ম ট্রাভেল ডকুমেন্টারি আজকে আবার তোমাদের মাঝে হাজির হয়েছে নানান চড়াই উতরাইয়ের মধ্য দিয়েও। যাই হোক, যে ভাইরা যে বন্ধুরা স্ট্রাইক দিয়েছেন তাদেরকে বলবো যে সময়ের সাথে শিক্ষাও পেলাম যে স্বার্থপরতা কাকে বলে, যে স্বার্থের জন্য মানুষকে ব্যবহার কারা করে এবং স্বার্থ ফুরিয়ে গেলে আবার ছুঁড়ে ফেলে দেয়। চেনা মুখ, চেনা মানুষ, ভালোবাসার মানুষগুলো কিভাবে এই কাজটা করতে পারে। আমরাও চাইলে অনেক পেজে স্ট্রাইক দিতে পারি, আর আমাদের স্ট্রাইক দেওয়ার মতো যুক্তিযুক্ত অনেক কিছু আছে। যেমন আমার ফারজানার বিজয়ের ভিডিও ডাউনলোড করে অনেকে ইউটিউব চ্যানেলে ছাড়ে, আমরা একটা রিপোর্ট পর্যন্ত করিনি। তো যুদ্ধে হেরে যাওয়া মানুষরা এই ধরনের কাজ করে। যুদ্ধ চলবে, তর্ক চলবে, লড়াই চলবে, যুক্তি তর্কের মাধ্যমে একে অপরের সাথে কথা বলবো। তার মানে এই নয় যে আমি পেজটাই উড়াই দিব, মানে কণ্ঠরুদ্ধ করে দিব। এই ধরনের মন মানসিকতা অগণতান্ত্রিক, গণতান্ত্রিক প্রক্রিয়া চলতে হবে। বিড়াল ডাকছে ভাইয়া, হ্যাঁ আমার পালিত বিড়াল, ওর ক্ষুধা লাগলেই ও ডাকাডাকি শুরু করে দেয়। খেতে দিচ্ছে আমার মেয়েরা বিড়ালকে।
জয় কেমন আছে? মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, জয় অনেক ভালো আছে। আমার ছেলেকে কোলে নিয়ে সেই দিন Apu দিদির কান্না দেখেছিলাম টেলিভিশন চ্যানেলে, তখন নিজেকে আর ধরে রাখতে পারিনি, নিজের চোখও পানি পড়ছিল ওনার জন্য। সমগ্র বাংলাদেশের মানুষ সেদিন কেঁদেছিল বোন, শুধু তুমি একা কেন, সমগ্র বাংলাদেশের মানুষ। মেঘলা দিন, hi bro, how are you? I am fine Antar, thank you very much. <laughs> Antar, তুমি কি করছো ভাই? Reshma Mubin, love love love, thank you very much. Jannat Tuba আমার বোন, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, ভালো আছি জান্নাত তুবা, তুমি কেমন আছো? শিশির মেঘলা দিন, share done, thank you very much বোন। আমাদের প্রীতিলতা শেয়ার ডান করেছে, দেখি আমার কয়টা বোন আজকে আমার লাইভটি শেয়ার করে। নিজ আবার কেউ আমার মাদার আইডি অর্থাৎ আমার ফেসবুক আইডিতে গিয়ে শেয়ার দিও না, নিজ নিজ প্রোফাইলে শেয়ার দিও, ক্ষতি হবে না, উপকারই হবে। কারণ আমার এখানে এখন সংখ্যাগরিষ্ঠই Apu বিশ্বাসের ভক্তরা রয়েছেন, বিধায় আপনারা প্রোফাইলে যদি আপনাদের পেজ বা ফেসবুকে শেয়ার দেন তাহলে ওরাও ওদের সঙ্গেও আপনাদের চেনা পরিচয় হয়ে যাবে। অনেকে অনেকের সঙ্গে চেনা পরিচয় হয়নি, শেয়ার দিলে এই লাইভটি তো অনেক মানুষ দেখবে, তো যাই হোক শেয়ার দিলে অনেকের সঙ্গে পরিচয় হয়ে যাবে। যারা ভালোবাসেন আর ঢালিউড কুইন Apu বিশ্বাসকে ভালোবাসেন, জয়কে, আর আমার পর যে ষড়যন্ত্র চলছে, যে পরিমাণের নেগেটিভ চিন্তাভাবনা প্রয়োগ করার প্রচেষ্টা করছে তারা, এই ষড়যন্ত্রকে রুখে দিতে হবে তোমাদের সবাইকে মিলে ঐক্যবদ্ধভাবে। একাই আমার পক্ষে যুদ্ধ করা সম্ভব না। আর যদি মনে করো যে না দরকার নেই, তাহলে তো আমাকে সোশ্যাল মিডিয়া থেকে বিদায় নিতে হবে, কারণ বারবার এত আক্রমণ তো সহ্য করা যাবে না। ধামাকা ধামাকা আসিতেছে 28 তারিখে আগামী সুপারস্টার আবরাম খান জয়ের জন্মদিন। Yes Lipi Begum, thank you. Hashtag Abram Khan Joy superstar, একমাত্র বাংলাদেশের kid superstar, only for one, Abram Khan Joy, Raja and Rani, Raja Dhallywood queen, Rani Dhallywood queen Apu Biswas, Raja Dhallywood Badshah megastar Shakib Khan, তাদের পুত্র রাজকুমার, একমাত্র জন্মের পরেই যে কিড সুপারস্টার হিসেবে পরিচিতি লাভ করেছে সেটা আমাদের আবরাম খান জয়। 27 তারিখে তার জন্মদিন ধুমধাম করে পালন হবে। Tasfiq Ahmed, thank you very much অনেক ভালোবাসা দেওয়ার জন্য। অন্তর ভাই সেভাবে বলে লাড্ডুর মা স্বামী শোভা, অন্তর তো হেভি ট্যালেন্ট, রানিং স্টুডেন্ট তো, তার মুখ খুব স্পিড খুব ভালো, মেধা ভালো, খুব ভালো কথা বলতে পারে। আমি মুগ্ধ হয়ে তার ভিডিওগুলো শুনি আর আমার কাছে খুব মজা লাগে, আমি খুব হাসি তার ভিডিও দেখে। শিপ্রা চক্রবর্তী কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন? হিংসা মানুষকে কতটা নিচে নামাইতে পারে সেটা সেই হিংসাত্মক মানুষ ছাড়া কেউ বুঝবে না ভাইয়া। হিংসুকের অধপতন মাস্ট বি হয়। একদম তাসফিস, একদম ঠিক বলেছ। Reshma Mubin, thank you very much. ভাইয়ের কাজে আছি, thank you.
কাজ করো, পাশাপাশি আমার লাইভটিও দেখিও। নেটওয়ার্ক ক্লিয়ার না, মাঝে মাঝে আটকে যাচ্ছে। বাংলাদেশে নেটওয়ার্ক বোন, এখন যতই নেটওয়ার্ক তুমি করো না কেন এরকমই হচ্ছে। ওয়াইফাই দিয়ে চালাচ্ছি, তারপরও ডাটা দেওয়া আছে, তারপরও যদি এরকম হয় তো করার তো কিছুই নেই। এভাবেই লাইভটা করতেই হবে, আমাদের করতে থাকতে হবে। না ভাইয়া আপনি বিদায় নেবেন না, আমরা সবাই আপনার সাথে আছি। Thank you very much. যদি ভালোবাসা পাই, ভালোবাসা থাকে তাহলে তো অবশ্যই থাকতে হবে, সাপোর্ট থাকতে হবে। অর্থাৎ যখন ষড়যন্ত্র চলে তখন আমাদের ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে হবে। আর সোশ্যাল মিডিয়া আমাদের সবচেয়ে বড় অস্ত্র হলো আমাদের পেজ বা ইউটিউব চ্যানেলগুলো। এগুলোতে বেশি বেশি লাইক, কমেন্ট, পজিটিভ কমেন্ট করতে হবে, নেগেটিভ কমেন্ট করা যাবে না। এবং শেয়ার করতে হবে, লাভ রিয়্যাক্ট করতে হবে, তাহলে পেজটি টিকে থাকবে। তাহলে মেটাফোর বুঝতে পারবে যে না, এরা রিয়েল কন্টেন্ট ক্রিয়েটর বা এরা সত্যিকার কথা বলে এদের নিজস্ব পেজ দিয়ে। অন্তর ভাইয়ের ভিডিও দেখলে হাসতে হাসতে মরে যাই, আমিও তো তাই। লাড্ডুর মা জীবনে শান্তি পাবে না ভাই, যতই মানুষকে ফেক হাসি দেখাক, ফ্রেশ পারিবারিক ছবি দেখাক। তাই তুফান ভাই কেমন আছেন, এগিয়ে যান। বড় বোনরা যখন আছে আমার সঙ্গে তখন তো আমার ভয়েই নেই। পুষ্পা আহমেদ আপু, আমার বড় বোন চলে আসছেন। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? সাজিয়া আক্তার কল্পনা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? জয় কেমন আছে? আমাদের Apu বিশ্বাস কেমন আছে? আমি সকলের মঙ্গল কামনা করি। Thank you Sajia Akter Kalpana. আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আর জয় অনেক ভালো আছে। আর উপদিকে তো আজকে সোশ্যাল মিডিয়ায় দেখতেই পেয়েছো তোমরা, একদম বলিউড নায়িকা মনে হয়েছে। ভাই আপনার নেট একদম perfect, thank you very much. অনেকের কাছে আবার <laughs> নেট সমস্যা, ওটা ওই জায়গা থেকে যদি সমস্যা হয় তো কারো কারো মোবাইলে নেট আপ ডাউন করে তখন ওইটা ডিস্টার্ব দেখা যায়। কিন্তু আমার এখানে আমিও দেখতে পাচ্ছি যে আমি দুটা মোবাইল আমার হাতে, আমি ওয়ান টেস্টে থাকি না, আমার লাইফটি ঠিক আছে এবং খুব ভালো ইয়া চলতেছে। আপনি কেন যাবেন ভাই? আপনি সত্যের কথা আছেন, সত্য কথা বলে জানেন, আপনার সাথে আমরা আছি। Thank you. আছো তো, কিন্তু আমার পেজে যে স্ট্রাইক মারে, ভুল স্ট্রাইক মারে, যে ষড়যন্ত্র, যে শত্রু পিছনে ঘেউ ঘেউ করতেছে, তো তোমরা সাপোর্ট না করলে তো হবে না। প্রচুর শেয়ার দিতে হবে আমার ভিডিও বা লাইভগুলোকে, আর প্রচুর লাভ রিয়াক্ট দিতে হবে একদম।